হ্যালো ফ্রেন্ডস, তো এখন matador প্যাভিলিয়নে আছি। অনেকে কিন্তু matador প্যাভিলিয়নটা আপনারা দেখাতে বলেছিলেন, তো কি কি অফার আছে এবার দেখিয়ে দিচ্ছি। তো মানে এবার কি শুধু প্রোডাক্টের উপরেই নাকি কেনাকাটার উপরে আছে, মানে অ্যামাউন্টের উপরে
আমার এখানে হচ্ছে ব্রাশের কাউন্টার। এখানে হচ্ছে আপনার ফ্যামিলি কিচেনে যা যা লাগে তাই তা আছে। তারপরে ক্লিনিং প্রোডাক্ট আছে, ব্রাশ আছে। আমার এখানে যা আছে সবগুলাতেই মোটামুটি ডিসকাউন্ট দেওয়া আছে, প্রত্যেকটাতে ডিসকাউন্ট দেওয়া আছে।
ডিসকাউন্ট আছে? কি
আর প্যাকেজ আছে আমাদের। হ্যাঁ, অনেক কিছুতে প্যাকেজ আছে।
প্যাকেজ?
যেরকম এই ব্রাশটা হচ্ছে, এখানে তিনটা ব্রাশ আছে, ফ্যামিলি প্যাক, দুইটার সাথে একটা ফ্রি। এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 230 টাকা, আমরা মাত্র 120 টাকায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তিনটা ব্রাশ পাচ্ছে 120 টাকায়,
হ্যাঁ, 120 টাকা পাচ্ছে। আর আমাদের এখানে এটা সব থেকে ভালো কোয়ালিটির ব্রাশ।
ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। ওকে,
যেমন আরেকটা ব্রাশ আছে, এটা 145 টাকা ব্রাশ আছে, এখানে আমরা মাত্র 80 টাকায় দিচ্ছি,
আচ্ছা, 145 টাকার প্রোডাক্টটা 180, শুধু 80 টাকায় পাচ্ছে।
শুধু 80 টাকা।
ওকে, এটা ব্রাশ।
এই ব্রাশটা আছে, এটা আমাদের নতুন ব্রাশ, টিউবের সাথে আসছে। এটাতে তিনটা আছে, ফ্যামিলি প্যাক,
আচ্ছা, এটা কিন্তু সুন্দর করে ইয়ে দেওয়া রয়েছে,
যাতে এটা ব্রাশটা সেফ থাকবে।
ব্রাশ সেফ থাকতে পারে।
তো এটা 150 টাকা ব্রাশ আছে, এখানে তিনটা ব্রাশ 50 করে দাম, আমরা মাত্র 100 টাকা।
ওকে, আচ্ছা, এটা 150 টাকা প্রাইস আসে, কিন্তু মাত্র 150 টাকায় তিনটা ব্রাশ 100 টাকায় দেওয়া পাবেন আর কি, 100 টাকায়। আর এইগুলো?
বেবি টুথব্রাশ ম্যাম এখানে যা আছে তাই আছে। আসলে আমাদের বেবির মধ্যে এই মাজনের উপর ডিসকাউন্ট আছে।
আচ্ছা
স্ক্রাবার, এটা হচ্ছে আপনার 35 করে 210 টাকা আসে, আমরা 150 টাকা রাখছি, এটা বড়টা।
আচ্ছা, এগুলি নর্মালি 35 টাকা করে মানে পার পিস, বাট আপনারা পুরোটা পাচ্ছেন 150 টাকায়, মানে 6টা পাচ্ছেন। তো এগুলো কিন্তু প্রয়োজনীয়, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন matador থেকে। এটা কিন্তু শেষ পর্যন্ত থাকবে এই অফারটা।
হ্যাঁ, এই অফারটা ফার্স্ট থেকেই এরকম আছে, লাস্টে এরকম থাকবে। আর এটা আছে, এটা ডবল, এটা সিঙ্গেলটা। তো
আচ্ছা, এটা ডাবলটা ছিল, এটা সিঙ্গেলটা, এটা 25 টাকা করে
এটা সিঙ্গেলটা, এটা হচ্ছে 25 করে 150 টাকা আসে, আমরা 100 টাকায় দিই।
100 টাকায় দিচ্ছে। ওকে, অনেকটাই ডিসকাউন্ট।
হ্যাঁ, অনেকটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা
আমাদের একটা প্লাস্টিকের ঝাড়ু আছে নতুন, যেটা হ্যাঁ,
আচ্ছা, প্লাস্টিকের ঝাড়ু, ওকে দেখি।
এটা অবশ্য এই মুহূর্তে আমার শো করার আমি যে করবো ওটা কাস্টমারের কাছে বিক্রি হয়ে গেছে, কিন্তু আছে, স্টকে আছে, সেটা নামাইতে হবে, সেটা দেখাতে পারলাম না।
আচ্ছা, প্লাস্টিকের ঝাড়ু, এটা প্রাইস কত?
এটা হচ্ছে মার্কেট প্রাইস 220, আমরা 160 টাকা দিচ্ছি,
আচ্ছা, মার্কেট প্রাইস হচ্ছে 220, আপুর 160 টাকায় দিচ্ছে।
60 টাকা দিচ্ছি। আর তাছাড়া আমাদের ছেলেদের জন্য শেভিং ফোম নতুন করেছে matador, এই প্রথম।
শেভিং ফোম।
এটার মধ্যেও আপনার একটা ব্রাশ, বড়টার সাথে একটা ব্রাশ ফ্রি আছে, ছোটটার সাথে একটা রেজার ফ্রি আছে। আর দামও খুব সীমিত, বড়টা হচ্ছে 160 টাকা, ছোটটা 140 টাকা।
আচ্ছা আচ্ছা, বড়টা 160, সাথে একটা ব্রাশ পাচ্ছে। আর ছোটটা?
140 টাকা, সাথে একটা রেজার পাচ্ছে।
আচ্ছা, ছোটটা 140, সাথে একটা রেজার আছে। ওকে,
তো আমাদের প্রতিটা প্রোডাক্টে এরকম আমাদের এই যে এটা হচ্ছে চুল ঝাড়ু, দেওয়ালের উপরে যে ময়লা টয়লা থাকে এটা পরিষ্কার করা যায়।
ঝোল ঝাড়ু। ওকে,
এটা আছে, এটা হচ্ছে আপনার বেশি রাখতেছি না আমরা, সবাই যাতে নিতে পারে এই জন্য রাখতে পারে। এটা 150 টাকাতে আমরা দিচ্ছি, বাইরে আপনি 180, 150।
কত 50? মাত্র 150 টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারছেন। আমরা অনেক সময় যেটা কিনি সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, বাট প্লাস্টিকেরটা কিন্তু অনেকদিন টিকবে। ওকে, তো আপাতত এই কাউন্টারে এই ডিসকাউন্টই ছিল।
আরো অনেক কিছু আছে, কিন্তু এই মুহূর্তে কাউন্টার মাত্র ওপেন হলো, তো আরো অনেক জিনিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র ওপেন হয়েছে যেহেতু সকাল টাইমটা। ওকে আপু, thank you. আচ্ছা, এই দিকটা আছে বেবিদের আইটেমগুলি। আচ্ছা, বেবিদের এই মানে স্টেশনের আইটেমগুলোতে কি কি ডিসকাউন্ট এবার?
এটা হচ্ছে ম্যাডাম, এটা হচ্ছে খুচরা কাউন্টার। এখানে হচ্ছে আপনি বাইরে যে প্রোডাক্টটা 60 টাকায় পাচ্ছেন, এখানে আপনি 50 টাকায় পাচ্ছেন, 10 টাকা ডিসকাউন্ট।
খুচরা মানে মানে কিছু না কিছু ডিসকাউন্ট আছে,
হ্যাঁ, আর বেবিদের আইটেম যেগুলো কালার পেন্সিল, অয়েল পেস্টেল, এগুলোতে হচ্ছে আপনার 30 টাকা, 20 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
20 টাকা 30 টাকা ডিসকাউন্ট আছে। ওকে, তো এখানে কিন্তু রং পেন্সিল আছে, কলম আছে, বেবিদের পেন্সিল আছে, সবারই প্রয়োজন এগুলো, ইরেজার আছে, শার্পনার আছে, মানে যা যা প্রয়োজন হয় স্টেশনারি আইটেমের মধ্যে সবই আছে। তো কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। বেবিদের জন্য সুন্দর বক্সও আছে এখানে, তারপরে পেন হোল্ডার আছে, খুব সুন্দর কিন্তু এগুলো। প্যাভিলিয়ন নাম্বার কত আপু?
29।
আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 29। ঢুকলেই কিন্তু 1 নম্বর গেট দিয়ে হাতের বাম দিকে পড়বে, তো চলে আসতে পারেন প্যাভিলিয়নটাতে। আর এখানে কিন্তু আরো অন্যান্য কিছু রয়েছে, যে দেখুন ব্যাগের কালেকশনও কিন্তু রয়েছে। তো এই সাইডটাতে কি ভাইয়া প্যাকেজের নাকি সব কি কি রয়েছে একটু দেখান যদি।
হ্যাঁ হ্যাঁ, সব প্যাকেজ। এগুলো সব আমাদের প্যাকেজ। আপনি কোনটা দেখবেন?
আচ্ছা, এক একটা প্যাকেজ না? আচ্ছা, এটার মধ্যে কি আছে? হ্যাঁ,
এটার মধ্যে একটা ড্রয়িং বুক হবে, রং পেন্সিল হবে জি,
বেবিদের এগুলো সবই তো, মানে এখানে যা আছে সব বেবি আইটেমই।
বেবি আইটেম আছে, বড়দের জন্য আছে, ওই যে পাশে আছে।
আচ্ছা, এখানে বেবিদের জন্য প্যাকেজ আছে, বড়দেরও আছে। বেবিদের একটা দেখাচ্ছে, এটাতে ড্রয়িং বুক আছে, তারপরে হচ্ছে পেন্সিল
কালার পেন্সিল আছে, কাঠ পেন্সিল আছে, ইরেজার আছে, শার্পনার আছে।
শার্পনার আছে। কত পড়বে এটা?
জি, এটা 200 টাকা।
200 টাকা পড়বে। এখানে কিন্তু আপনারা পেন্সিল পাচ্ছেন 6টা, তারপরে একটা 12টার একটা রং পেন্সিল, তারপর 2টা ইরেজার, 2টা শার্পনার, আর একটা হচ্ছে ড্রয়িং খাতা বা যেটা বলি।
হ্যাঁ,
ওকে, যাই হোক, তো এটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা। ওকে, তো এখানে কিন্তু বিভিন্ন প্যাকেজ আছে, চাইলে আপনারা নিতে পারেন এগুলো, কারণ আলাদা কিনতে গেলে খরচটা হয়তো বেশি পড়বে, আর একসাথে কিনলে হয়তো কম পড়বে। এটাতে কি আছে?
এটা আমাদের এই প্যাকেজটা
ঠিক আচ্ছা, এই প্যাকেজটা। ওকে, এটাতে আছে হচ্ছে পেন্সিল বক্স, তারপর হচ্ছে কলম আছে, তারপরে কলম রয়েছে বেশ কয়টাই, তারপরে ফাইল আছে মেবি। আচ্ছা, তো যেহেতু শেষ সময় আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন ম্যাটাডরের এখানে 18 নম্বর প্যাভিলিয়নে, 29।
29 টাকা।
আচ্ছা, 29 নম্বর প্যাভিলিয়ন। এই যে দেখুন, এখানে কিন্তু পুরোটাই প্যাকেজের আইটেম, তো চলে আসতে পারেন। ওকে, আর এই দিকটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্যাগ আইটেমগুলি।
এটা প্রাইস কেমন থাকতেছে?
এটা হচ্ছে রেগুলার প্রাইস 1600, আমরা এখানে রাখছি 1300।
আচ্ছা, ডিস্কাউন্ট দিয়ে ব্যাগটার প্রাইস হচ্ছে এখন 1300 টাকা। আচ্ছা, Matador কিন্তু আপনার লেডিস ব্যাগগুলো পেয়ে যাবেন, তো চলে আসতে পারেন 19 নাম্বার প্যাভিলিয়নে। তো friends, keep watching my channel, take Allah.